ব্যবসায় শিক্ষা বিভাগে যারা ভর্তি হবে তাদের জন্য এই যে সাবজেক্ট চয়েসের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। তো যখন কলেজে ভর্তি হওয়ার সময় এই ফর্মটা ফিল আপ করবে, সাবজেক্ট চয়েসটা কীভাবে দিতে হবে খেয়াল করে দেখো। আবশ্যিক বিষয় দেখো কি কি: বাংলা, ইংরেজি, আইসিটি, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান। আর কলেজে তোমাদের সাবজেক্ট হচ্ছে সাতটা, আর দুইটা বাকি রইল। বাধ্যতামূলক হিসাবে আছে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা। কোনো কোনো কলেজে এটা অন্যরকমও থাকতে পারে, অন্য সাবজেক্টও থাকতে পারে, অথবা দুইটা সাবজেক্ট থাকতে পারে। যেহেতু বেশিরভাগ কলেজে বাধ্যতামূলক হলো ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা, আমি এটা দিলাম। চতুর্থ বিষয় হিসাবে এখান থেকে একটা নিতে হবে, অর্থাৎ অপশনাল হিসাবে এখান থেকে একটা নিতে হবে। অনেক কলেজে ফোর্থ সাবজেক্ট একটাই থাকে, কোনো কলেজে আরও বেশি আছে। যাই থাকুক না কেন খেয়াল করো, তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি, আইসিটি, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান আছে, সেক্ষেত্রে কোনটা চতুর্থ বিষয় হিসেবে নেবে। কোনো কোনো কলেজে কিন্তু আবার বিপণনও আছে, বিপণন অনেক কলেজেই আছে। তো এটা তুলনামূলক সহজ এবং এখানে গণিতের কোনো ব্যাপার নাই। তো বেশিরভাগ কলেজের স্টুডেন্টরাই ফোর্থ সাবজেক্ট হিসেবে বা অপশনাল হিসেবে বিপণনকে বাছাই করবে, কারণ বিপণন তুলনামূলক সহজ এবং নম্বর পাওয়া যায়। ভূগোল অনেক কলেজে নাই। অর্থনীতি যেহেতু আর্টসের সাবজেক্ট, অনেকেই স্কুলে থাকতে অর্থনীতিটা করে নাই, এটা তাদের নতুন নিলে কঠিন লাগবে। আমার মতে বিপণনটা অপশনাল হিসেবে দেওয়া ভালো। আর তোমরাও তোমাদের গার্ডিয়ানের সাথে আলোচনা করে এই যে সাবজেক্ট এটা ভালোভাবে চুজ করবে।